নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো সোমবার, আর আজকে কিন্তু রাখি পূর্ণিমা। তোমাদেরকে সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা আর ভালোবাসা। জানো তো বন্ধুরা, আজকে না সকালবেলা উঠে ভাবছিলাম যে আর কি কলের পাড়ের এটা সেটা পরিষ্কার করব। তো ওই যে পরিষ্কার করতে গিয়ে দেখি কি একটা ক্যারেটের মধ্যে আর কি এক ঠোঙার মধ্যে এক বাঁধানো আর কি মোলকা। এই মোলকাগুলো দিয়ে কিন্তু আমার ছোটো মেয়ে খেলতো আগে, তা এখন আর কি খেলে না। তো ক্যারেটটা আর কি পরিষ্কার করতে গিয়ে মোলকাগুলো দেখলাম, তো ভাবলাম যে না, মোলকাগুলো যখন আছে তাহলে ধুয়ে পরিষ্কার করি, আর পরিষ্কার করে তারপরে একটা কিছু বানানো যাক। এর জন্যই কিন্তু ওই মোলকাগুলো ভালো করে কসব্রাইট দিয়ে ধুয়ে কুলার মধ্যে কিন্তু শুকাতে দিলাম। প্রদীপগুলো শুকাতে দিয়ে তারপরে আসছি রান্নাঘরে। আজকে যেহেতু সোমবার, আমরা নিরামিষ খাই, তার জন্যে কিন্তু আজকে কিন্তু এই গ্যাস ট্যাসগুলো আর কি আমি সকালবেলায় মুছছি। যতই নাকি আমি আগের দিন আর কি মুছে রাখি বা মেজে রাখি, কেন জানি ভালো লাগে না। তো সোমবারের দিন যদি ভালো করে সব কিছু মুছে টুছে নিই বা মেজে টেজে নিই, তাহলে ওই দিনে নিরামিষটা খেতে আর কি বেশি ভালো লাগে। তো গ্যাসটা মুছে তারপরে এই যে দেখো বাসনগুলো মেজে নিয়েছি, আর নিয়ে কিন্তু এখন জায়গা মতন রেখে দিচ্ছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে সব বাসনপত্র গোছানো হয়ে গেল। আর দেখো এখন কিন্তু সব জায়গাটা দেখতে কতটাই সুন্দর লাগছে। এদিকে আমার বাসনপত্র সম্পূর্ণ গোছানো কমপ্লিট। আর এই যে দেখো কিছু জামা কাপড় আর কি ধুয়েছি, তো সেগুলোই আর কি বালতির মধ্যে নিচ্ছি, মেলতে যাব আর কি। আজকে যেহেতু রাখি পূর্ণিমা, আজকে কিন্তু একটু কাজ অনেকটাই, তো এর জন্যেই আর কি তাড়াহুড়ো করে সব কাজ করে নিচ্ছি। কাপড় জামা শুকাতে দিয়ে এসে দেখি মোলকাগুলোও শুকিয়ে গেছে। তো আমি যেহেতু এগুলো আর কি একটা কাজ করব, তো এর জন্যে ভাবছি যে এখন এই কাজটা শুরু করি। তো এই যে দেখো তোমাদের সামনেই আর কি কাজটা করছি, আর কি করব সেটা তোমরা দেখতেই পারবে। কারণ এই যে আমি কালার করছি, তো এই কালারটাও তো একটু শুকাতে টাইম লাগবে, তো এর জন্যে কিন্তু আমি এই যে কাপড় জামা মেলে দিয়ে এসেই কিন্তু প্রথম কালারটা আর কি করে নিচ্ছি। তো এই যে দেখো প্রথমে আর কি একটা একটা করে সব আর কি মোলকাগুলো আর কি কালার করে নিচ্ছি।
মোলকাগুলো আমার কালার করা হয়ে গেল, ততক্ষণ পর্যন্ত এরা শুকাতে থাক। আমার কিন্তু স্নানটাও বাকি আছে, তো আমি স্নানটা করে আসি, আর তারপরে এসে আর একটা কালার করব। চলে আসলাম স্নান করে, এসে দেখছি প্রথম কালারটা আমার শুকিয়ে গেছে। আর এই যে দেখো আমার কালার করা দেখে আজকে কিন্তু আমার বড় মেয়েও আর কি হাত দিয়েছে। আর জানো তো আমার বড় মেয়ে কিন্তু ভালো আর্ট জানে, কিন্তু করতে চায় না। তো এই যে দেখো আজকে যখন আমি কালার তুলি সব নিয়ে আর কি মানে রেখেছি, তো ওরও মন হলো যে আর কি একটু করি, তো তাই আর কি আমার সঙ্গে হাতাহাতি আর কি করে দিচ্ছে। আর তোমরা দেখবে যে মেয়েরা কিন্তু যখন আর কি মায়ের যদি কোনো একটা কাজ ভালো লাগে তখন কিন্তু মেয়েরাও আর কি করার চেষ্টা করে। তো এই যে সেই হিসাবে আর কি ওরা আর কি আমার একটু কোনো সময় করে যদি এটা সেটা বানাই আর কি, তখন কিন্তু ওরা চেষ্টা করে আর কি আমার সঙ্গে আর কি করার, তো সেটাই আর কি। আর এদিকে রাখি পূর্ণিমা, আমার ছোটো মেয়ের কিন্তু খুব তাল লেগে গেছে যে ও রাখি পরাবে ভাইদেরকে, আর কি বলি। আর আমি কিন্তু আজকে রাখি পূর্ণিমার জন্যেই আর কি এটা বানাচ্ছি। তো আমি বলছি যে বানাই নিই, তারপরে আর কি মানে রাখিটা পরা। আর এই যে দেখো তার জন্যেই আর কি কাজ করতে করতে আর কি আজকে এই সব জিনিস বানাচ্ছি। তো এই যে দেখো এই লাল কালারের উপরে তারপরে কিন্তু একটু সাদা সাদা করে আর কি দাগ দাগ দেওয়া হলো। আমি যেটুক পারি আর কি সেটুক করেই করছি। আর তোমরা দেখলে যে আমি বোর্ডটাতে আর কি সাদা কালার করলাম, তো সেটাকে রোদে দিয়ে এসে তারপরে এই যে দেখো এই মোলকাগুলোকে এখন আমি ভিতরটা আবার হলুদ কালার করে দিচ্ছি। আর যে বড় মোলকাটা আছে সেটাকে আমি কিন্তু হোয়াইট কালার করে দিয়েছি, আর নিচটা তো লাল কালার আছে। তো সেরকম করে আর কি ডেকোরেট করার জন্য তো এই যে একটা একটা করে প্রদীপ নিয়ে সব আবার হলুদ কালার করছি। এদিকে আমার সব হলুদ কালার করা হয়ে গেল, আর ওদিকে কিন্তু আমার বোর্ডটাও শুকিয়ে গেছে। আর জানো তো বন্ধুরা আজকে কিন্তু প্রচুর রোদ উঠেছে, তো এর জন্যে কিন্তু রোদে দিয়ে দিয়ে আর কি আমার কাজ করাটাও অনেক সুবিধা হচ্ছে। আর যেহেতু একটার মধ্যে রাখি পরানো, তো সংসারের তো কাজকর্ম খাওয়া দাওয়া সব কিছুই থাকে, তো এর মধ্যে যদি একটা বাড়তি কিছু বানানো যায় না খুব চাপ হয়ে যায়, তবু আর কি সময়ের মধ্যে আর কি করতে হবে। আর আমার ছোটো মেয়ে যদি বলে আমি এখন এটা করব, তো তখনই আর কি করে দিতে হবে। তো ও কিন্তু সব রেডি টেডি করে বসে আছে আর কি, নিজেও শাড়ি পরেছে, ও সেজেছে, তো ও এখন কিন্তু আমার মাথার উপরেই আছে যে হলো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমি কিন্তু আর পারবো না, আমি আর মানে সহ্য হচ্ছে না আর কি, ও কখন আর কি ভাইদেরকে রাখি পরাবে। আর যেহেতু ও শাড়িটা পরা হয়েছে এর জন্যে আর কি ও তার সহ্য হচ্ছে না। তো এই যে দেখো ফাইনালি কিন্তু আমার প্রদীপটাও রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার প্রদীপটা কীরকম হয়েছে কমেন্ট করে জানিও সবাই। আর প্রদীপটা রেডি করে 5 মিনিট একটু রোদে দিয়ে তারপরে কিন্তু এই যে সাজিয়ে ফেলেছি সব কিছু। আর যেহেতু ফেব্রিক দিয়ে আর কি আমি কালার করেছি, এর জন্যই তাড়াতাড়ি শুকিয়ে গেছে। এখন কিন্তু রাখি পরানো হবে, তো রাখি পরানোটা তোমরা দেখে নাও। আর আজকে রাখি পরছে আমার ছেলে, আমার ভাসুরের ছেলে আর আমার দেওরের ছেলে। লাল কালারের ড্রেস পরাটা এটা আমার ছেলে, আর যেটা হলুদ কালারের পাঞ্জাবি পরা সেটা আর কি আমার ভাসুরের ছেলে। আর ওই যে আর একটা হলুদ কালারের মানে কালো হলুদ সেটা, ওটা হলো আমার আর কি দেওরের ছেলে। আর এই যে সাদা শাড়ি পরা এটা আমার ছোট্ট মেয়ে। তো ওই আর কি আজকে রাখি পরাচ্ছে। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমার বড় মেয়ের মন খারাপ। অন্য অন্যবার আর কি রাখি আর কি সময় ওই আর কি প্রথমে শাড়ি পরে, ওই আর কি প্রথমে রাখি পরায়, কিন্তু ওর মনটা আজকে খারাপ। কারণ যেহেতু আরজিকরের ঘটনাটা, সেটা নিয়ে আর কি ওর মন খারাপ, খবর দেখে আর কান্না করে, এর জন্যেই আর কি এবার বলছে কি মা কিসের রাখি, তো এরকম আর কি বলছে যে ওর মানে আরজিকরের ব্যাপারটা নিয়ে ওর ভিতরে আর কি ভীষণভাবে আর কি কষ্ট লেগেছে। তো বারবার খবর দেখে কান্না করে। আমি বকা দিই যে হলো ওগুলো নিয়ে চিন্তা ভাবনা করিস না। আর বলো তো বন্ধুরা, আমরা যখন মানুষ, আমাদের কিন্তু সব কিছু মিলেই আর কি আমাদের চলতে হবে। তো একটা জিনিস নিয়ে আর কি ভেবে থাকলে তো চলবে না। তো রাখি পরা টরা কমপ্লিট, চলো এখন রান্নাঘরে যাই। আর এই যে চলে আসলাম রান্নাঘরে, আমার ছেলের কিন্তু ভীষণ খিদা পেয়েছে, তো এর জন্যে আর কি আমি ভাতটা নামিয়েছিলাম এর আগে, আর এখন আর কি আলুটা ভাজছি, কারণ আমার ছেলে কিন্তু আলু ভাজা খুব ভালোবাসে। তো আপাতত আর কি ওকে আলু ভাজা করে দিই। এদিকে আমার আলু ভাজা হয়ে গেল, এখন চলো ছেলেকে খেতে দিয়ে দিই। আর এই যে দেখো, এখন কিন্তু আমার বড় মেয়ে আর কি ভাইদের রাখি পরাচ্ছে। অন্য অন্য বার যেরকম ও প্রথমে রাখি পরায়, এবার কিন্তু সেরকম করে আর কি পরায়নি। তো এই যে ভাইরা ড্রেস ট্রেস খুলে ফেলেছে, তারপরে আর কি এমনি একটা করে রাখি পরিয়ে দিচ্ছে। আর আজকে কিন্তু ও যাবে আর কি প্রতিবাদ মিছিলে, তো ওর জন্য আর কি রেডি হয়েছে। অনেকটাই বেলা হয়েছে আর কি, তার জন্যেই আর কি এরকম করে আর রাখি পরিয়ে দিল। আর এই যে দেখো, ওর রাখি পরাটা হয়ে গেছে, তো আমি আর একটু তরকারি রান্না করে নিচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছো নিশ্চয়ই ভালো লেগেছে জন্য দেখেছো। আর যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এই তরকারিটা আর কি হওয়ার দিকে। তো এই যে দেখো প্রথমে তো কষিয়ে নিলাম, এখন একটু জল ঢেলে দিই, একটু আর কি ঝোলা ঝোলা তরকারি বানিয়ে নিব। আর এই ঝোলটা বসিয়ে দিলাম। আর এদিকে আর একটা কাজ আছে, সেটাও আর কি করে নিই। এই যে শুকনা লঙ্কার বোটাগুলো আর কি এর ফাঁকে ফাঁকে আর কি মানে ছাড়িয়ে রেখেছিলাম, তো সেগুলোই আর কি কৌটোর মধ্যে তুলিয়ে রাখছি। আর ওই যে কিছু চা পাতা নিয়ে এসেছে, তো সেগুলো আর কি ঢালা হয়নি, তো সেগুলো আর কি এখন ঢেলে নিব। এরকমভাবে যদি কাজ না করা হয় না, তাহলে কিন্তু কাজটা আগায় না। আর জানোই তোমরা বাচ্চা কাচ্চাওয়ালা ঘর, মনে করো যে একটার পর একটা কিন্তু আমাদের কাজ থাকে। তারপরে যদি আবার মনে করো যে এরকম মানে পূজার কোনো তিথি থাকে, তাহলে কিন্তু সংসারে আরও অনেক রকমের ঝামেলা থাকে। এদিকে আমার তোলা আর কি হয়ে গেল সব কিছু, আর চলে আসলাম আবারও রান্নাঘরে। আর এসে দেখছি আমার তরকারিটা হয়ে গেছে, তো সেটাই আর কি একটু গরম মশলা দিয়ে দিলাম, তো আমার কিন্তু তরকারিটা রান্না হয়ে গেল। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন প্রায় রাত 8টা বাজে আর আমরা চলে এসেছি একটা দিদির বাড়িতে। আর ওই দিদির মেয়ে আর কি আমার ছেলেকে প্রতিবারে রাখি পরায়। তো এই সে অন্য অন্যবারের মতন এইবারও আর কি আমার ছেলেকে রাখি পরালো, আর আমার ছেলেও কিন্তু ওর দিদিকে রাখি পরালো। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।